গরমে নাভিশ্বাস উঠে যাওয়া রাজ্যবাসীকে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পনেরোই মে থেকে রাজ্য জুড়ে শুরু হবে বৃষ্টি, নামবে তাপমাত্রা। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। তবে বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি থাকছে দক্ষিণবঙ্গে। এর মধ্যেই আঠেরোই মে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করছে বর্ষা। যেমনটা জানাচ্ছিলাম, রীতিমতো নাভিশ্বাস রাজ্যবাসীর, তার মধ্যেই সুখবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে।
বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ থেকে পরবর্তী তিন চার দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
হাঁসফাঁস গরম, তীব্র দাবদাহ, গরমের জ্বালায় নাজেহাল কলকাতা থেকে জেলার আপামর বঙ্গবাসী। এই পরিস্থিতিতে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। পনেরোই মে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হবে ঝড় বৃষ্টি, তারপর থেকেই কমবে বাংলার তাপমাত্রা। পনেরোই মে থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের আট জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া।
পনেরো তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে প্রধানত, অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। তাপমাত্রা মোটামুটি কমতে শুরু করবে ষোলো বা সতেরো তারিখ থেকে গিয়ে।
তবে আগামী চার দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের সতর্কতা। পনেরোই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া। কলকাতার তাপমাত্রা উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, যা বছরের সর্বোচ্চ।
পনেরো তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর ওয়েদার এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তাপপ্রবাহ বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে।
তীব্র দাবদাহের মধ্যে বর্ষা নিয়েও ভালো খবর দিচ্ছে হাওয়া অফিস। সময়ের আগেই আঠারোই মে আন্দামান ও নিকোবরে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আগাম বর্ষা কি ঢুকবে রাজ্যেও? চাতক বাংলা। রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.